আজকের পর্বে আমরা দেখতে চলেছি কবিরাজ যখন ওষুধ তৈরি করতে ব্যস্ত সেই সময় সূর্য সেখান থেকে একা বেরিয়ে পড়ে। শুধু দীপার নাম করতে করতেই চলে যায়, কিন্তু সে দীপার নাম ছাড়া কিছুই মনে করতে পারে না। সেই সুযোগ কাজে লাগায় কুন্তলা। অন্যদিকে সেনগুপ্ত পরিবারের সবাই ডেড বডি দেখে সূর্যকে বলে মেনে নেয়। তখন দীপা সেখানে বলে, এটা সূর্য নয়, সূর্য বেঁচে আছে, এই বডির ডিএনএ টেস্ট করতে বলে। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতেই দেখা যায় দীপা হঠাৎ করেই উর্মির কথা মনে পড়ে। দীপা নিজেই বলতে থাকে, এসবের মাঝখানে উর্মিকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায়? যে উর্মি ডাক্তারবাবুকে এক মুহূর্তের জন্য সরতে দিত না চোখের সামনে থেকে, তাহলে সে কোথায় গেল? তার মানে নিশ্চয়ই ও কিছু জানে। এ কথা ভাবতেই দীপা ঠিক করে সে উর্মিকে একটা ভিডিও কল করবে। অন্যদিকে কুন্তলা ঠিক করে নিয়েছে যে উর্মিকে নিজের হাতের মুঠোয় রাখবে, কারণ যে পেপারে উর্মি সাইন করেছিল তার ভিডিও রেকর্ডিং কুন্তলা সরিয়ে রেখেছে। সেই ভিডিও দেখিয়ে উর্মিকে ভয় দেখাচ্ছে। উর্মি হতবাক হয়ে বলে, আপনি তো আমার সামনেই ছিলেন, তাহলে এই ভিডিও কে তুলল? আপনার ছেলে রুডি কি রেকর্ড করেছে? তার মানে ও বেঁচে আছে, তাই না? কুন্তলা মনে মনে বলে, এই মেয়েটার ঘটে কিছুই নেই, পাশে থেকেও সে কিছুই শেখে না। এদিকে দরজার বাইরে থেকে রুডি উর্মিকে দেখে মনে মনে বলে, এই উর্মি সেনগুপ্ত অনেক বেশি বেশি লাফালাফি করছে, ডানা ছাড়ার আগে ডানা কেটে ফেলতে হবে। ঠিক তখনই দীপা ভিডিও কল করে বসে। উর্মি ফোন তুলতে চাইছিল না, কিন্তু কুন্তলা তাড়াতাড়ি ফোনটা নিয়ে নিজেই কলটা ধরে, তারপর আবার সেটা উর্মির হাতে ধরিয়ে দেয়। ভিডিও কলে দীপা বলে, কিরে তুই কোথায় আছিস? তুই জানিস না ডাক্তারবাবু কোথায় আছে? উর্মি উত্তরে বলে, তুই কেন আমাকে ফোন করেছিস? দীপা আবারও জিজ্ঞাসা করে, তুই জানিস না সত্যিই ও কোথায় আছে? এই সময় দীপা ফোনের ক্যামেরায় দেখতে পায় উর্মির পেছনে কেউ দাঁড়িয়ে আছে। স্পষ্ট না হলেও তার সন্দেহ হয় সেটা রুডি। রুডি সেটা বুঝে তাড়াতাড়ি লুকিয়ে পড়ে। উর্মি বলে দেয়, আমি এখন কথা বলতে পারবো না, আর এই বলে কলটা রেখে দেয়। উর্মি তখন কুন্তলাকে জিজ্ঞাসা করে, কে ছিল পিছনে, রুডি তো? কিন্তু কুন্তলা হতভম্ব করে বলে, তোমাকে বলছি না বেশি প্রশ্ন করবে না, এখন এখান থেকে চলে যাও। আর একটা কথা মনে রেখো, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমার সব এক্সপোজ করে দেবো। এইভাবে ভয় দেখিয়ে উর্মিকে চুপ করিয়ে রাখে কুন্তলা। এদিকে সেনগুপ্ত বাড়িতে সোনা ফিরে আসে। লাবণ্য ছুটে গিয়ে সোনাকে জিজ্ঞাসা করে, ভালো বাবা কোথায়? ভালো বাবা আসেনি? সোনা তখন তেজ দেখিয়ে বলে, তুমি আমায় প্রশ্ন করছো? আর রেগে গিয়ে হাত তুলতে চায়। তখন রূপা এসে সোনাকে ধরে ফেলে আর লাবণ্যকে নিজের কাছে নিয়ে যায়। বলে, তুই আমার ছেলেকে জোর করে নিয়ে গেছিস, ও যেতে চায়নি, সব দোষ তোর। সোনা চিৎকার করে বলে, সব আমাকেই দোষ দিচ্ছে। ঠিক সেই সময় দেখা যায় দূরে কোথাও সূর্যের জ্ঞান ফেরে। ধীরে ধীরে ও নড়তে শুরু করে, মনে পড়ে দীপার কথা। অন্যদিকে সোনা তখন ঘোষণা করে, আমি এই বাড়িতে আর থাকবো না। কিন্তু বেরোতে গিয়ে সোনা পড়ে যায়। সেই মুহূর্তেই দীপা এসে উপস্থিত হয় এবং সোনাকে ধরে ফেলে। লাবণ্য দীপাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম ভালো মা আসবে, তুমি আমায় এখান থেকে নিয়ে যাবে। দীপা বলে, আগে তোমার ভালো ছেলেকে খুঁজে বের করতে হবে। অন্যদিকে সেই কবিরাজ সূর্যকে সারাচ্ছিল, তিনি একটা নতুন ওষুধ আনেন সূর্যের জন্য।
কিন্তু ঘরে এসে দেখেন সূর্য নেই। ডাকতে থাকেন, বাবু আপনি কোথায় গেলেন? এদিকে উর্মি মনে মনে ভয় পাচ্ছে, দীপা যদি এখনই সব বলে দেয়। তাই সে নাটক করে শুরু করে, দীপাকেই দোষ দিতে থাকে, বলে এই সব তোর জন্যই হয়েছে। দীপা রেগে গিয়ে বলে, উর্মি তুই চুপ কর, একদম কথা বলবি না। কিন্তু বাকি সবাই মিলে আবারও দীপাকেই দোষারোপ করতে থাকে। তখন দীপা সূর্যের বাবাকে বলে, কে কী বলেছে সেটা আমাকে জায়েজ করতে হবে না, কিন্তু আপনি জানেন আমি কি করতে পারি আর কি পারি না। সূর্যের বাবা তখন বলে, আমি হাত জোর করছি, আমাদের ছেড়ে দাও। এই সময় সোনা আবারও নিজের রূপে ফিরে আসে। দীপাকে বলে, তুমি এখান থেকে বেরোবে নাকি আমি তোমাকে বের করে দেবো? রূপা তখন বলে, তোমার লজ্জা করছে না এমন করে বলছো? সোনা তখন চিৎকার করে বলছে, এই মহিলার জন্য আজ আমার বাবা নেই। ঠিক তখনই অবিনাশ আসে। দীপা হতবাক হয়ে জিজ্ঞাসা করে, আপনি এখানে? অবিনাশ জানায়, নদী থেকে তিনটি দেহ উদ্ধার করা হয়েছে, তার মধ্যে একটি নাকি সূর্যের। দীপা এই কথা শুনে চিৎকার করে ওঠে, বলে না, এটা হতেই পারে না। কাঁদতে কাঁদতে বলে, আমি নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। অন্যদিকে কবিরাজ সকলকে বলেন, উনি বেরিয়ে গেছেন, কিন্তু অচেনা জায়গা, বেশি দূর যেতে পারবেন না, চলো খোঁজ করে যাক। হাসপাতালে দীপা গিয়ে প্রথমে দুটি দেহ দেখে, সেগুলো সূর্যের নয়। তৃতীয় দেহ দেখার জন্য এগোতে গিয়ে চাইলে সূর্যের বাবা বলেন, তোমাকে কষ্ট হবে, যেও না। দীপা বলে, শেষবারের মতো আমি ওনার মুখটা দেখতে চাই। এদিকে উর্মি নাটক করে বলে, তুই দাদাইকে ধরবি না, রেহাই দে, যা এখান থেকে। দীপা ওখান থেকে বেরিয়ে যায় সোজা। অন্যদিকে সূর্য রাস্তায় হাঁটছে, কিছুই চিনতে পারছে না। হাসপাতালে পৌঁছে দীপা দেখে এক রোগীকে। রূপা বলে, মা ওটাই তো বাবা। দীপা বলে, না, ও ডাক্তারবাবু নয়। জয় আর উর্মি বলে, তুমি এসব কেন বলছো? দীপা বলে, আমি ওনার আইনত স্ত্রী, ওনার ব্যাপারে কথা বলার অধিকার আছে আমার। ওরা দুই মেয়ে এখানে আছে, ডিএনএ টেস্ট হোক, ম্যাচ করলেই আমি মানব, না হলে নয়। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়ে যায়। দেখা হবে আগামী পর্বের নতুন চমক নিয়ে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।